আজকের বিয়েবাড়ির গল্পটা শুরু হচ্ছে ভোর 5:30টায় হাওড়া ব্রিজে ক্যাবের ভিতর বসে। সেই 2022-এর ফেব্রুয়ারিতে দাদার বিয়ের পর এই একটা বিয়েবাড়ি পেয়েছি। মাঝখানে কেটে গেল প্রায় 3-3টে বছর। যাই হোক, সকাল সকাল 6:30 নাগাদ ট্রেনে উঠে বসে পড়লাম। গন্তব্য বীরভূম, রাঙামাটির দেশ। প্রায় 5 ঘন্টার একটা লম্বা ট্রেন জার্নিতে হাওড়া হুগলি জেলাকে পিছনে ফেলে বর্ধমান ঢুকে পানাগড় দুর্গাপুর পেরিয়ে আমরা ঢুকবো রাঙামাটির দেশে। তাহলে চলো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি একটা সুন্দর বিয়েবাড়ির vlog এ, গ্রাম ছাড়া ওই রাঙামাটির দেশ থেকে। ভোরবেলা থেকে বেলা গড়িয়ে গেল, আমরা পৌঁছে গেলাম বীরভূমে। সামনের স্টেশনটা দুবরাজপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে ওর মামাবাড়ি ভীষণ কাছে। আর দেখতেই দেখতে পৌঁছে গেলাম এই পুকুর পাড়ে বাবাইয়ের মামার বাড়িতে। বিয়ের পর আমার এই প্রথম আসা, আর দুজনের একসাথেও প্রথমবার। আমরা যখন এলাম তখন অলরেডি বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, মানে গায়ে হলুদের প্রোগ্রাম। ওদের এটা বিয়ের আগের দিন হচ্ছে। আমিও সবার সঙ্গে সেজে গুজে হলুদ শাড়ি পরে একেবারে রেডি। একটা ভীষণ সুন্দর ফুল দিয়ে সাজানো গায়ে হলুদের সেট আপ, যেখানে অবভিয়াসলি সুন্দর সুন্দর ছবি তোলা হবে, আর তার সঙ্গে হলুদ শাড়ি পরে এতগুলো চেনা মুখ। একদিকে ফটোগ্রাফার ভাই দাদাদের ইনস্ট্রাকশন কীভাবে ছবি তুললে ভালো আসবে, ভিডিও করলে ভালো আসবে, আর অন্যদিকে আমাদের একসাথেই হাসাহাসি। কার বিয়ে হচ্ছে সেটা তো বলি, বাবাইয়ের মামার ছেলের ভাইয়ের। ওকে তোমরা আগে আমার শ্বশুর বাড়িতে একটা vlog এ সম্ভবত দেখেছিলে আগের বছর, যেহেতু ওখানটাতে যাওয়া আসা লেগেই থাকে।
হয়নি।
হয়েছে?
চলো রেডি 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 রেডি।
কে কোন দিকে বেরোবে সব কনফিউজ করছো তো? কে ডান দিকে বাঁ দিকে জিজ্ঞেস করে না ওকে। এ যদি ডান দিকে যায় ও বাঁ দিকে। হ্যাঁ ঠিক আছে, সবারই ঘাড় ডাউন থাকবে। রেডি,
ঘাট ডাউন, ঘাট ডাউন।
3 2 1 now start. খুব সুন্দর। দাদা উঠুক, আস্তে আস্তে উঠুক। 1 now take start. আর একবার হবে, আর এক। রেডি, হোক, আমি ঢুকিয়ে দাও।
গায়ে হলুদ কমপ্লিট নাকি? মুখ আমার পুরো হলুদ হয়ে আছে। এখন কী সব ফাংশন বললো, বাকি সব হয়ে গেছিলো আমরা আসার আগেই ম্যাক্সিমামটা। বিয়েবাড়ির এত নিয়মকানুন অর্ধেক তো হয়েই গেছিলো, বাকি ছিল এই ক্ষীর রাঁধাটা। এখন সামনে যাকে ক্ষীর রাঁধতে দেখছো ইনি বাবাইয়ের বড় মামিমা।
গ্রুপটা নেবো।
দুপুরে ওই ক্ষীর রাঁধার পর লাঞ্চ করে রেস্ট নিয়েছিলাম, আর সেভাবে প্রোগ্রাম বলতে কিছু ছিল না। এখন সন্ধ্যাবেলা চোখের সামনে যেটা দেখছি এটা আমার কাছে সম্পূর্ণ নতুন। এটার এক্স্যাক্টলি নামটা কি আমার মনে পড়ছে না, সম্ভবত ঢোল মঙ্গলা এরকম ধরনের কিছু। একটা ঢোলের মধ্যে ৯ জন বিবাহিত স্ত্রীকে হলুদ আর তেল লাগাতে হয়। ঠিক কী কারণ জানি না, তবে এরকম অদ্ভুত অদ্ভুত কিছু নিয়ম আমাদের গ্রাম বাংলার আনাচে কানাচে সম্ভবত লুকিয়ে রয়েছে। তোমরা কি কেউ দেখেছো জানিও তো। ঢোল মঙ্গলা হয়ে যাওয়ার পর এখানে যে ছাদনা তলা যেটাকে বলা হয় সেখানটাতে আলপনা দেওয়ার কাজ চলছিল। যদিও ছেলের বিয়েতে খুব বেশি কিছু বাড়িতে লাগে না, এই ছাদনা তলায় খুব বেশি ফাংশন নেই, বাট স্টিল একটুখানি সুন্দর করে সাজানো রং তুলি দিয়ে, এই আর কি। ছাদনাতলায় আলপনা দেওয়া দেখে আমরা এসে গেছি এখন মেজো মামার বাড়িতে, মানে এটা বাবাইয়ের মেজো মামার বাড়ি। এখানে সন্ধ্যাবেলা একটা জম্পেশ করে গল্পের আসর বসেছিল, কত রকম গল্প হচ্ছিল সেখানে। এভাবেই সেদিন রাতটা কিন্তু কেটে গেল।
আর সকাল সকাল ঘুম ভাঙলো, এখন মধ্যে 7:45 এরকম কিছু বাজে। আজকে সেভাবে এই মুহূর্তে কোনো রিচুয়ালস নেই, যেটা আছে সেটা হচ্ছে 10টা 10:30টার পর একটু পুজো টুজো হয়, যেটাকে নান্দি মুখ বলে, সেটা হবে। তারপর এদের এখানে বলছে একটা স্পেশাল প্রোগ্রাম হয়, সেটা নাকি ওই জল আনতে যায় সবাই মিলে নাচতে নাচতে, যেটা আমার দাদার বিয়েতে হয়েছিল, বাট আমাদের রিচুয়াল নেই, করা হয়েছিল, এদের আছে সত্যি সত্যি। তো আপাতত ড্রেস আপ হওয়ার কোনো প্ল্যান নেই, এভাবেই উঠলাম। প্রচণ্ড ঠান্ডা এখানে। তো বাবির হচ্ছে চার মামার বাড়িতে একবার এদিক ওদিক সেদিক করে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি। আমার নিজের এজের বুকুও নেই, রিকুও নেই, তো মাঝে মধ্যে মনে হচ্ছে যে থাকলে ভালো হতো, বাট স্টিল ওই আর কি চলছে, গো উইথ the flow করে যে যেখানে পারছে গল্প করছে, তাদের সঙ্গে গল্প করছি, শুনছি, এই করেই কাটছে। তো আজকে বিয়ে অনেক কিছু রয়েছে, মানে বিকাল থেকে আর কি রেডি হয়ে যেরকম বরযাত্রী যাওয়ার ব্যাপার থাকে সেই সমস্তও রয়েছে, সব কিছুই দেখতে পাবে। আমি ক্লিপিংস নিয়ে রাখবো। ওই যে আবারও বলছি, আমি এরকম নতুন জায়গায় গিয়ে এখনও ফ্লুয়েন্ট না যে সবসময় এরকমভাবে কথা বলবো, but you will get to see it. আমি ভয়েস ওভার অবভিয়াসলি দেবো সমস্ত কিছু।
স্নান করে একদম ফ্রেশন আপ হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। বিয়ে বাড়ি স্পেশাল ঘুগনি টুগনি ছিল, বোঁদে ছিল, যেটা আমাদের ভীষণ পছন্দের। অ্যান্ড বীরভূমে প্রচুর প্রচলন আছে, যারা বীরভূমের বাইরে থেকে দেখছে তারা খুব একটা হয়তো রিলেট করতে পারবে না, বাট বিয়ে বাড়ি মানেই বীরভূমে হচ্ছে বোঁদে। তো এখন শাড়ি পরবো। ওই যে রিচুয়ালসটার কথা সকালবেলা বললাম যে
জল আনতে যাই, সেখানে বাজনা এসছে, তো বাজনা নিয়ে নাকি নাচতে নাচতে সবাই মিলে যায়। তো সেইটার জন্য কি আউটফিট চুজ করেছি দেখাচ্ছি। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে ট্রাইপড আমি কোথায় সেট করবো বুঝতে পারছি না, তো কোথাও একটা ফোনটাকে রেখে ভাবছি একটা গেট রেডি উইথ মি বানাবো। Let's see আমি কতদূর কি ম্যানেজ করতে পারছি। তো এখন আমি পরবো এই গ্রিন অ্যান্ড রেডের কম্বিনেশনের সাউথ ইন্ডিয়ান সিল্কটা। এই কালার কম্বিনেশনটা একসময় আমি খুব একটা পছন্দ করতাম না, but now I like it. So yeah, এটা হচ্ছে আমার ব্লাউজ, এটা হচ্ছে আমার শাড়ি, আর গয়না টয়না রয়েছে, একেবারে পরে নিই তারপর দেখাচ্ছি। ওই নান্দি মুখের প্রোগ্রামটা রয়েছে, তারপর হচ্ছে ডান্স হবে, জল ভরতে যাওয়া হবে, যেটা বলে আমি ঠিক জানি না। আর বাবা অ্যাজ ইউজুয়াল আবারও গায়ে হলুদের পাঞ্জাবিটা পরে নিয়েছে।
ওটা 1 ঘন্টার জন্য পড়েছিলাম।
কেন তার থেকে বড় কথা কোনো ছবি নেই, আজকে ওটা পরে ছবি তুলবে। তো আমি একবার ওকে বলছি এইভাবে ফুল লুকটা দেখি। সকালবেলার লুক, বিয়ের দিনের সকালের, একদম যতটা বেসিক যতটা সিম্পল রাখা। আমরা বেরোই, সঙ্গে ব্যাগটা নিই যেখানে ফোনটা ঢোকানো থাকবে, and I try to capture the most of it.
এই যে আমার শাশুড়ি, হ্যাঁ লিপস্টিক পরিয়ে দিয়েছি কিন্তু শাড়ির ম্যাচিংয়ে, তুমি পরলে না?
হালকা করে পরেছি,
তোমার রাতে পরিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার শাশুড়ির বেস্ট ফ্রেন্ড মাসি, হচ্ছে নিয়মিত আমার ভিডিও দেখে। একবার হাই বলে দাও, তুমি দেখতে পাবে নিজেকে। কই এসো। আর এটা হচ্ছে ছোট মামিমা, যাদের বাড়িতে আমরা থাকছি এখন। সবাই রেডি নাচতে যাওয়ার জন্য, চলো।
এদিকে রেডি টেডি হয়ে সবাই আলতা পড়ছিল, তাই আমাকেও একবার বলাতে দেখলাম যে ঠিক আছে, এই সমস্ত জিনিস তো খুব একটা করা হয় না ওখানে থাকলে, খুব একটা কেন একেবারেই করা হয় না, তাই একটু বসে গেছি বিয়ে বাড়িতে আলতা পড়তে।
হ্যাঁ, পাতা চলে আয়, চলে আয়। আরে পাতা ফেলে, পাতা ফেলে যাচ্ছ, বসে না পাগলা।
দিদি হাতে শোনা, দিদি হাতে শোনা, দিদি হাতে শোনা।
বুড়া আঙুল ঠেকান দিয়ে পুছে তো বলছি, মাটিতে পাগল ঠেকবে। লাও ফার্স্ট এইড লাও। উলু ঘন্টা শাক শাক বাজাবে, উলু দেবে। ঢাক এসে না, ঢোল ঢোল বাজাবে, ঢোল।
আরেকবার, হ্যাঁ বলবো।
নম সিংহদেব কাপধ্বনি সুবর্ণ।
রেডি টেডি হয়ে ছাদে এলাম। এই সেট আপটা যেটা গায়ে হলুদের সময় বানানো হয়েছিল সেখানে দাঁড়িয়ে আবার বেশ কিছু ছবি তুললাম। এই জায়গাটা আমার কি ভালো লাগছে, পিছনে পুকুর রয়েছে, হাঁস যাচ্ছে, মানে লোকেশনটা খুব সুন্দর, স্পেশালি বিয়েবাড়ির ছবি টবি তোলার জন্য। এই আর কি। এখন নিচে নান্দিমুখের যে প্রোগ্রামটা হয় সেটা হচ্ছে, একটুখানি তোমরা দেখলেও। আরেকটা কথা বলে দিই, রিঙ্কুর বিয়ের সময় আমি বলছিলাম না যে রিঙ্কুর ভাইয়ের একটা রয়েছে ইভেন্ট ম্যানেজমেন্টের সমস্ত কিছু ডেকোরেশন অ্যান্ড এভরিথিং, তো এটা ওরই বানানো। একবার দেখিয়ে দিই গায়ে হলুদের যে সেট আপটা কালো দেখেছো, তো এটা ওর ভাইয়েরই বানানো। ভীষণ সুন্দর লেগেছে আমার, তাই না ভাবি? খুব সুন্দর দেখতে।
একদিকে মামার ছেলের বিয়ের নান্দিমুখের অনুষ্ঠান চলছে, অন্যদিকে চলছে জোর কদমে দুপুরবেলার রান্নাবান্নার প্রস্তুতি। এই একটা জিনিস কিন্তু গ্রামের বিয়েতে তোমরা সবসময় দেখতে পাবে। আগে যেরকম ভিয়েন বসানো হতো, এখন সেটা হয়েছে কিনা বলতে পারবো না, তবে রান্নাবান্নাটা এখানেই হচ্ছে। আর যে জায়গাটায় রান্নাবান্নাটা হচ্ছে এটাই নাকি বললো ওদের পুরনো বাড়ি ছিল।
শুভ অধিবাস গন্ধাদি।
জোর কদমে বাজনার সঙ্গে নাচতে নাচতে অবশেষে আমরা মাঠের রাস্তা ধরলাম। এখানেই নাকি কোন পুকুর আছে যেখান থেকে জল নেওয়া হবে।
মেকআপটা হালকা করে তুলে নিই, হালকা মেকআপই হালকা করে তুলে নিয়ে একদম প্রপারলি রেস্ট নিয়ে নেব ঘন্টা দুই। তারপর হচ্ছে বরযাত্রী যাওয়ার জন্য যে সাজ সেইটা শুরু হবে।
হ্যালো, এখানে লাইটটা একটু বেশি লাগছে, এতটাও ফর্সা আমি হয়ে যাইনি মেকআপ করে, বাট হ্যাঁ মানে আউটফিটটা দেখলে বুঝতে পারবে যে লাইটটা বেশি আছে মুখের সামনে। বরযাত্রী যাওয়ার জন্য রেডি। বরের গাড়ি কি বেরিয়ে গেছে?
না না, একসাথে বেরোবো।
আচ্ছা, একসাথে বেরোবে বলছে। দুখানা নাকি বাস রয়েছে বরযাত্রী যাওয়ার জন্য, আমি জানি না কত মানুষ যাচ্ছে, বাট হ্যাঁ এইটা হচ্ছে আমার জুয়েলারিজ, নেলস। এক্ষুনি নেল পলিশ পরলাম, আমার একটা টাইম আছে বলে। আমি অনেকখানি সময় নিয়ে ধৈর্য ধরে আজকে নিজে চুলের খোপা বেঁধেছি, একটা গজরা লাগিয়েছি যেটা অবভিয়াসলি ফেক। আর এইটা হচ্ছে আমার লুক, আবারও বলছি বেশি লাগছে। আর আজকে গলার বা কানের জুয়েলারি বলতে আমি চুজ করেছি pearl jewellery and not gold. So yeah, আর শাড়িটাকে পরেছি এইভাবে আটপৌরে করে, আমি ওকে বাবাইকে বলছি দেখিয়ে দিতে। আর সঙ্গে নিচ্ছি একটা ব্যাগ, যেটা আমার নেল পেন্টটা শুকায়নি তাই আমি দেখাতে পারছি না। একটু ব্যাগটা তুলে দেবে গো এখানে ক্যামেরার সামনে, একটু ক্যামেরার সামনে আমার ব্যাগটা দেখিয়ে দাও। হ্যাঁ, এই পাউচটা, পাউচ নাকি একটা বলে পটলি টাইপের, এইটাকে আমি এইভাবে ক্যারি করব। অ্যান্ড পায়ে অবভিয়াসলি স্যান্ডেলস পরবো। সবাই বলছে শু পরতে, বাট শাড়ির সাথে আমি স্যান্ডেলই পরবো। আর এইটা হচ্ছে আমার বরের লুক, মান্যবর। হ্যাঁ, রিসেপশনের যে শেরওয়ানিটা কিনেছিল সেটা পরে নিয়েছে, সঙ্গে জাস্ট রিস্ট ওয়াচটা আলাদা। রিসেপশন লুকের সঙ্গে অনেকখানি মিল, একটুখানি ডিফারেন্স, একটু ডিফারেন্স আছে। আর শুও ওটাই নিয়ে এসছে যেটা আমাদের রিসেপশনেও পরেছিল, এটা বোধহয় সেকেন্ড টাইম পরছে না ভাবি?
ফুলটা যেন ওঠে। আচ্ছা নিলাম। যে মাসি সেজেছে সন্ধ্যাবেলা দিয়ে বলছে ভালো করে নে, দেখি কেমন সেজেছে সব। চুলে ফুলটা লাগিয়ে নিয়েছে সবাই মনে করে ঠিক।
সবাই সেজে গুজে রেডি, বাসে উঠবো বলে। শুনলাম রাস্তাটা নাকি ওই 65 কিলোমিটারের কাছাকাছি।
65 কিলোমিটার বাসে করে নেমে তারপর এসে দেখলাম এখানেও ভীষণ সুন্দর করে সমস্ত প্যান্ডেল সাজানো হয়েছে মেয়ের বিয়ের জন্য। আমাদের ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় 10টা বেজে গেছিলো রাত্রি। আসার সঙ্গে সঙ্গেই পেলাম একটা বড় সাইজের প্যাকেট, যেটা বরযাত্রীদের জন্য ছিল, যেখানে টিফিনের ব্যবস্থা ছিল। সঙ্গে দিয়েছিল গোলাপ ফুল আর কপালে চন্দনের ফোঁটা। টিফিনে কী কী ছিল দেখতেই পাচ্ছ, তাই আর নতুন করে কিছু বলছি না। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, ভীষণ খিদে পেয়েছিল। এর বাইরে স্টলও ছিল, সেখান থেকেও টুকটাক খাওয়া দাওয়া করেছি। আর এই হচ্ছে মামা বাড়ির নতুন বৌমা।
সেদিন আমাদের অনেকটা দেরি হওয়াতে বিয়ে বসতেও দেরি হয়েছিল, প্রায় 12:30 বেজে গেছিলো বিয়ে শেষ হতে।
যথারিহ অবরস্য শশীভূষণ দাসস্য পপৌত্তয় কুমার মাম শস্যান ভবতু।
এরপর আর কি, মাঝখানে আমরা একটু ডিনার সেরেও নিয়েছিলাম। ডিনারে কী কী ছিল খাওয়ার সময় আর দেখাইনি, মেনু কার্ডেই দেখে নাও। আর আজকের এই vlogটাও তাহলে এখানেই শেষ করছি। গায়ে হলুদ থেকে বিয়ে অবধি কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে খুব জলদি রিসেপশনের vlogের সঙ্গে।